এই মাঠ কাঁপাতো এক সময়ের কিংবদন্তি একজন ওয়াইজিন, এই মাঠ কাঁপাতো, এই মাঠ কাঁপাতো জনপ্রিয় একজন ধর্মীয় আলোচক, যার ওয়াজ শোনার জন্য মানুষ, গ্রামে গঞ্জের মানুষগুলো পাগলের মতো ছুটে আসতো। ভ্যান গাড়ি, রিক্সা, রাস্তাঘাটে যার আলোচনা শোনার জন্য যার ওয়াজ বাজত ট্যাপের মধ্যে, মাইকের মধ্যে, সেই মানুষটা আমাদের থেকে চলে গেছিল আজকে 5 বছর। আল্লামা হাফেজ তোফাজ্জল হোসেন ভৈরবী সাহেব। এক কথা বলেন না কেন? আজকে এই চেয়ারের মধ্যে আমি চলে গেলেও আমার পরে আরেকজন এসে সে স্থান দখল করবে। সেই মানুষটা এই দিনেই চলে গেছিল, 11ই জুন, 5টি বছর হয়ে গেল। আল্লাহ পাক যেন আমাদের হাফেজ মৌলানা তোফাজ্জল হোসেন ভৈরবী হুজুরের কবরকে জান্নাতুল ফেরদৌসের আলা মকান দান করে বলেন আমিন। আমাদের পূর্বপুরুষরা খেলাধুলা করতো, তাই আমরা এই খেলাধুলা করে আনন্দ ভাগাভাগি করছি। আল্লাহর হাবিব বললেন, আল্লাহ পাক তোমাদের জন্য এর চাইতে সুন্দর দুইটা আনন্দের দিন দিয়েছেন। আমি কি তোমাদেরকে সে আনন্দের দিনগুলো বলবো? তখন তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ বলেন। আল্লাহর হাবিব বললেন, একটা হলো ঈদ উল ফিতর, আরেকটা হলো ঈদ উল আজহা। এই ঈদগুলো কেন দিয়েছে জানেন? ছড়িয়ে ছিটিয়ে মানুষগুলো বিভিন্নভাবে বিভিন্ন ধারায় চলবে। এই বিশেষ দিনে সব এক কাতারে দাঁড়িয়ে যাবে, হিংসা বিদ্বেষ দাফন হয়ে যাবে। ঈদটা চলে গেল, আমাদের মাঝে আবার প্রতিহিংসার আগুন জ্বলে উঠল। তার মানে বোঝা গেল আমরা সেই ঈদের ময়দানে গিয়েও মানুষ হতে পারলাম না। মানুষ হতে হবে আগে। এই জন্য আমি ভৈরববাসীকে বলবো, আমি আপনাদের মাঝে আসি প্রায় 18 বছর ধরে। কয় বছর? আমার মনে হয় না কেউ বলতে পারবে আমি ভৈরবের এই ওয়াজ মাহফিল করতে গিয়ে কাউকে বিষোদ্গার করে কথা বলেছি, এবং সুন্নিদের মধ্যে হোক আর যা সাধারণ পাবলিকদের সাথে হোক, কোনো ধরনের সম্পর্কের এদিক সেদিক করে কথা বলেছি আমার মনে হয় না। আমি ভৈরব আসি, ভালোবাসা নিয়ে আসি, আপনাদের ভালোবাসা নিয়ে আবার বাড়িতে যাই। এভাবেই তো আমাদের ধারাবাহিক জীবন চলছিল, ঠিক না? ধন্যবাদ জানাই কিশোরগঞ্জ ডিসি মহোদয় এবং ভৈরবের থানার প্রশাসনকে, সেনাবাহিনী এবং র্যাব প্রশাসনকে।
প্রশাসন আমাকে অত্যন্ত যত্নের সাথে আমার সাথে কথাও বলেছেন এবং আমাকে এই মাহফিলে এই সুন্দর করে মাহফিলটা সুশৃঙ্খল করার নেপথ্যে তারা অনেক কষ্ট করেছেন। আরও ধন্যবাদ জানাই আমাদের ভৈরবের সুন্নি জনতাদেরকে, যারা লিড দিচ্ছেন, ইয়াং জেনারেশন, তারা অনেক কষ্ট করে এই মাহফিলটাকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করেছেন। বিশেষ ধন্যবাদ জানাই হৃদয়ের মনের মণিকোঠায় থেকে। মদ্যচর আসলে যে মদ্যচর নয়, এটা একটা প্রেমের চর, ভালোবাসার চর। সেই চরের বুকে আজ হাজার মানুষ এসে আমরা দায়িত্বহীন কণ্ঠে বোঝাতে সক্ষম হয়েছি, ভৈরব মধ্যচরের মানুষ হয়তো পা মস্কায় কিন্তু ভাঙ্গে না। আমি সকলকে একটি মেসেজ দিব। আমার পূর্বে একজন ভাই বলেছেন, যার যার মতাদর্শ সে প্রচার করবে, কেউ কাউকে আঘাত করবে না। আপনার ভালো না লাগলে আপনি আসবেন না, আমার ভালো না লাগলে আমি যাব না। কিন্তু মাহফিল যেন কাহারও দ্বারা কোনো ধরনের বাধার সম্মুখীন না হয়, সেই দিকে আমাদের সকলকে সজাগ দৃষ্টি রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, আমি দেখতে পাচ্ছি প্যান্ডেলের 3 গুণ মানুষ হয়ে গেছে। অনেক মানুষ দাঁড়িয়ে আছেন, অনেক মানুষ আমাকে দেখতেও পারছেন না ঠিক মতো, অনেক মানুষ আসতেছেন। প্রশাসন, ভৈরব প্রশাসন আমার পাশে বসা আছেন, ওনারাও স্বেচ্ছাসেবকদের মতন দায়িত্ব পালন করছেন। আল্লাহ পাক প্রশাসনের হায়াতে বরকত দান করুন। চিলকুট দরবার শরীফের মহান মুর্শিদ কেবলার অনুপবিত্র অনুমতিক্রমে মদ্যের চর কবরবাসীর স্মরণে আজকের সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আলাউদ্দিন প্রধান সাহেব, সহসভাপতি জনাব মোহাম্মদ আজম খাঁ সাহেব এবং আজকের মাহফিলের প্রধান আকর্ষণ কচুয়া মিরানিয়া দরবার শরীফের সাজ্জাদ নশীন সহযোদ্ধা মুফতি মোহাইমিনুল হক ইবনে জিয়াউল হক আল কাদরি সাহেব এবং সার্বিক তত্ত্বাবধানে মদ্যের চর আহলুস সুন্নাতুল জামায়াত, মাহফিল পরিচালনায় মাওলানা এম এস সালাউদ্দিন কাদরি সাহেব এবং মাহফিল একটি অংশ পরিচালনা করেছেন যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন আমার স্নেহাস্পদ মেশকাত রেজা।
আমি আমার সহযোদ্ধা এবং মুরব্বী বাবাদেরকে আমার চোখের সামনে রেখে হৃদয়ের মনে কোঠায় থেকে এতটুকুই বলবো, সবাই শুকরিয়াতান পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেনেওয়ালা হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্যে শুকরিয়াতান আবারও পড়েন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআন ও সুন্নাহর আলোকে কিছু কথা বলেই বিদায় হয়ে যাব। আল্লাহ পাক যেন সেই কথাগুলো সবার আগে আমাকে আমল করার তৌফিক দান করেন, আপনাদেরকেও যেন আমল করার তৌফিক দান করেন, আমিন। সবাই দিলটা নরম করে উঁচু কণ্ঠে বলুন, হায়াতের মালিককে। এই যে আল্লাহকে ডাক দিয়েছি, সেই ডাক দেওয়ার ক্ষমতা দিয়েছেন কে? নীরব থেকে এখানে আমাদের অনেক ওলামায়ে কেরাম এসেছেন, সবাইকে শ্রদ্ধা জানাই, পর্দার আড়ালের মা বোনদেরকে শ্রদ্ধা জানাই। এখান থেকে যাব এই বিশ্বাস কি, এই ক্ষমতা কি আমার আছে? ঘরের টিনটা ভালো নাকি খারাপ বোঝা যায় বৃষ্টি পড়লে, ছিদ্র থাকলে পানি পড়ে, বোঝা যায় যে এই দিক দিয়ে ছিদ্র, এটা বন্ধ করে দাও। কিন্তু মধ্যের চরের কবরস্থানের মানুষগুলোর খবর নিয়ে দেখেন, পিপিলিকার ছিদ্র দিয়ে বহুত পানি কবরে ঢুকে গলা পর্যন্ত হয়ে গেছে। ওই জায়গায় যদি কেউ যায়, বাহাদুরি শেষ, রক্ত গরম, খুব গরম, খুব শক্তি, ফুলের সৌরভ, মানুষের গৌরব চিরদিন থাকে না। এই মাঠ কাঁপাতো এক সময়ের কিংবদন্তি একজন ওয়াইজিন, এই মাঠ কাঁপাতো, এই মাঠ কাঁপাতো জনপ্রিয় একজন ধর্মীয় আলোচক, যার ওয়াজ শোনার জন্য মানুষ, গ্রামে গঞ্জের মানুষগুলো পাগলের মতো ছুটে আসতো, ভ্যান গাড়ি, রিক্সা, রাস্তাঘাটে যার আলোচনা শোনার জন্য যার ওয়াজ বাজত ট্যাপের মধ্যে, মাইকের মধ্যে, সেই মানুষটা আমাদের থেকে চলে গেছিল আজকে 5 বছর। আল্লামা হাফেজ তোফাজ্জল হোসেন ভৈরবী সাহেব। এক কথা বলেন না কেন? আজকে এই চেয়ারের মধ্যে আমি চলে গেলেও আমার পরে আরেকজন এসে সে স্থান দখল করবে। সেই মানুষটা এই দিনেই চলে গেছিল, 11ই জুন, 5টি বছর হয়ে গেল। আল্লাহ পাক যেন আমাদের হাফেজ মৌলানা তোফাজ্জল হোসেন ভৈরবী হুজুরের কবরকে জান্নাতুল ফেরদৌসের আলা মকান দান করে বলেন আমিন।